আল্লাহ বলেন, যারা দ্বীনের জন্য দেশের জন্য শাহাদত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা চিরজীবন্ত। আজকে আমাদের সামনে শহীদ আরাফাতের লাশ আছে, এইটাই আমি মনে করি শেষ লাশ হয়তো নয়, কারণ রক্ত পিপাসু, এই রক্ত পিপাসু নাগিনী ইন্ডিয়ায় বসে এই পাঁচ তারিখে পরাজিত হওয়ার পরও বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। আমরা দেখেছি কিছুদিন ছিল ডাকাত লীগ, কিছুদিন ছিল আনসার লীগ, দেখেছি রিক্সা লীগ, তারপরে দেখেছি আদালত চত্বরে ইসকন লীগ, এরপরে সর্বশেষ দেখলাম গত সতেরো তারিখ দিবাগত রাত্রে ইজতেমার মাঠে নিরীহ নিরস্ত্র মুসলমান মুসল্লিদের উপরে আক্রমণ করা তাবলীগ লীগ। আমরা মনে করি এই তাদের এই রক্ত পিপাসা এখনো মিটে নাই, চলমান আছে। আমার দেশের সম্পাদক মহোদয় এখানে উপস্থিত আছেন, সহ সকল সাংবাদিকদেরকে আমরা আহ্বান করব এদেরকে চিহ্নিত করতে হবে, এই দেশের এই স্বাধীনতাকে সংরক্ষণ করতে হবে এবং এই দেশে যে কোনো মূল্যে এই রক্ত, এই রক্ত বৃথা যাওয়ার নয়। আমাদের এই পতাকার লাল সবুজ পতাকা, এই লাল রক্তিম আভা, এটা যতই বৃদ্ধি পাবে ততই দেশ শক্তিশালী হবে। আমি মনে করি রক্ত ঝরায় এই দেশকে দমন করা যাবে না। ইনশাআল্লাহ আরো রক্ত লাগলেও আমরা দেব, কিন্তু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইনশাআল্লাহ আমরা রক্ষা করব। আজকে এই দিনে আমি বিদেহী আত্মার, শহীদ আরাফাতের বিদেহী আত্মার জন্য মাগফিরাত চাই এবং এই ফ্যাসিস্ট সরকারের যে যেখান থেকে যেভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত ছিল এবং লিপ্ত আছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমি আমার এই সরকার মহোদয়ের কাছে সবিনয় আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।